একটি পুরনো গ্রামের বাড়িতে এক বুদ্ধিমান ইঁদুর থাকত। রাতে সবাই ঘুমিয়ে পড়লে সে চুপিসারে বের হয়ে চালের বস্তা, আলুর ঝুড়ি আর হাঁড়ির ভাত নষ্ট করত। বাড়ির লোকেরা খুব বিরক্ত হয়ে অবশেষে একটি মোটা বিড়াল নিয়ে এলো। তারা মনে করল, এবার আর ইঁদুরের রক্ষা নেই। প্রথম রাতে ইঁদুর ভয় পেলেও পরে কৌশল শিখে নিল। কখনো গর্তে লুকাতো, কখনো দৌড়ে খাবার নিয়ে পালাতো। বিড়াল যতই চেষ্টা করুক, ইঁদুরকে ধরতে পারছিল না। একদিন ইঁদুর ভেবেছিল বিড়াল ঘুমাচ্ছে। সে চুপচাপ হাঁড়ির ভাত খেতে গেল, কিন্তু বিড়াল আসলে ভান করছিল। সুযোগ বুঝে হঠাৎ ঝাঁপিয়ে পড়ল। ইঁদুর ধরা পড়ল। বিড়াল মালিকের দিকে তাকিয়ে যেন বলল, ইঁদুর যতই বুদ্ধিমান হোক, শেষমেশ ধরা পড়েই। ইঁদুরও বুঝল, বিড়ালের সামনে চালাকি করে বেশি দিন টিকে থাকা যায় না।